হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অ্যাকচুয়ালি আমরা রেস্টুরেন্টে গেছিলাম খাবার জন্য। তো আমার বোন হচ্ছে একটা পাগল, তো আমরা শপিং এ চলে গেলাম শপিং মলে। তো কেনাকাটা করলাম। এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট চোখের জন্যে, লাইক প্যালেটটা অনেক সুন্দর, কাছ থেকে দেখাও। নেক্সট এটাও আইশ্যাডো প্যালেট, এটা একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি। সেম এটাও another another colour, so different different colour দুইটা নিয়েছি। এটা হচ্ছে ব্লাশন, এটা হচ্ছে হাইলাইটার, এটাও ব্লাশন কিট। আর এটা হচ্ছে ওয়াটার প্রুফ কাজল নিয়েছি দুইটা। একটা লকেট নিয়েছি, লকেটটা অনেক সুন্দর গাইস। দেন একদম অ্যাকচুয়ালি আমার ব্যান্ডগুলো থাকে না, আমি ব্যান্ড দিয়ে ঘুমাই যাই, সো ভেঙে যায়, এজন্য আমি একদম ফুল বক্স ব্যান্ড নিয়েছি। আর হচ্ছে শাড়ির ব্রোজ, লাইক শাড়ি নাই, হিজাবের ব্রোজ বলা যায়, একদম সেট সহকারে নিয়েছি। আর এটা হচ্ছে আমার কিউটি বোনের জন্য ছোট ব্যান্ড। আর হচ্ছে এটা হচ্ছে সব থেকে মূল্যবান আর আকর্ষণীয় একটা জিনিস, অ্যাকচুয়ালি আমার পছন্দের একটা জিনিস। এটা সিঙ্গাপুরের লাইক ভালো একটা ব্র্যান্ডের একটা মিউজিক বক্স নিয়েছি। বক্স বক্সটা আনবক্স করো। অ্যাকচুয়ালি আমি গান শুনতে অনেক অনেক বেশি পছন্দ করি, আর দেখে আমার অনেক ভালো লেগে গিয়েছিল, তো আমি এটা নিয়ে নিয়েছি। লাইক আমি হ্যান্ড ক্যারি করতে পারবো, লাইক কোথাও গেলে এটা যে কোনো জায়গায় হ্যান্ড ক্যারি করা যাবে, কোথাও লাইক অ্যাজ এ কক্সবাজার এই টাইপের কোথাও এটা আরো বেশি ভালো লাগবে। লাইক সব থেকে এটাই আমার বেশি পছন্দের ছিল। বাট সব কিছু এখনকার সময়ে অ্যাকচুয়ালি জিনিসগুলো এত এক্সপেন্সিভ। অ্যাকচুয়ালি আমি প্রাইসটা নাই বলি, বাট সো আইডিয়া করেন, বাট এক্সপেন্সিভ। লাস্ট মোমেন্টও হচ্ছে টিপিলিংক রাউটার। অ্যাকচুয়ালি আপনারা চাইলে এটা নিতে পারেন। লাস্ট এটাও অ্যাকচুয়ালি দেখানোর কোনো ই ছিল না, যেহেতু আসছে সামনে এই জন্য দেখাই দিলাম। টিপিলিংক অ্যাকচুয়ালি ভালো আমার মনে হয়, আপনারা চাইলে নিতে পারেন, অল্প দামের ভিতরে বেশ ভালো।
অল্প দামের ভিতরে
বাট সব থেকে আমার ফেভারিট হচ্ছে এটা।
Sound box.
Yes,
আর গ্রাম অঞ্চলের লাউডারের সাথে
গ্রামে অ্যাকচুয়ালি লাউডারের সাথে এটা অনেক বেটার।
এটার নাম হলো অনু, অল্প দামে ভালো জিনিস।
এটার নাম হচ্ছে ও অনু, হ্যাঁ হ্যাঁ অনু, ভালো, এটা গ্রামের জন্য অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো।
আর ঢাকা শহরে এটা প্রয়োজন নাই, কিন্তু গ্রামাঞ্চলে অনু প্রয়োজন। এর জন্য আপনারা চাইলে এটা দেখে নেন নামটা, অল্প দামে ভালো প্রোডাক্ট।
তো thank you so much সবাই আমার সাথে থাকার জন্য। আশা করি আমাদের ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।